প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ জয়শ্রী নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে কিন্তু ওই যে সকাল সাড়ে দশটার মতো। তো বাবুদেরকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর স্কুল পাঠিয়ে দিয়েই কিন্তু আমি এই যে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। তো আজকে কিন্তু তোমাদেরকে মর্নিংয়ের কোনোভাবে কোনো রুটিনই শেয়ার করলাম না। আজকে শেয়ার করছি আমি সাড়ে দশটার পর থেকে দুটো পর্যন্ত কিভাবে আমার সংসারটাকে একা হাতে ম্যানেজ করি। সংসার তো একারই, তো একা হাতে ম্যানেজ করতে হবে, তবে সেটা সময় সুযোগ বুঝে। তো নিজেকেই সময় বার করতে হবে, নিজেকেই কিন্তু সুযোগ খুঁজে নিতে হবে। কেউ কিন্তু তোমাকে সংসার মাঝে সুযোগ করে দেবে না, আর সুযোগ খোঁজার জন্য সময় দেবে না। তবে তার মধ্যেখানেও নিজেকেও সময় সুযোগ খুঁজে নেওয়ার উপযুক্ত সময় দিতে হবে, যে নিজে ওই টাইমের মধ্যে কখন কিভাবে নিজের সময় বার করে নেবে। তো যাই হোক, এদিকে তো আমি শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিলাম। আর আমি জানো তো সব শাকটা রান্না করছি না, দুয়াটি শাক নিয়ে এসেছিলো, তো দুয়াটির থেকে এক আটি আমি বেছে পরিষ্কার করে নিলাম। আর শাকে এত পরিমাণে কাদা কি বলবো, দেখলেই তো পুরো কাদাগুলো জল পড়লো। তো তারপরে ভাবলাম না, শাকটাকে একটু ভিজিয়ে রাখি, তাহলে ভালো করে কাদা যেগুলো আছে সেগুলো ধুলে ঝরে যাবে। পুরো একেবারে এঁটেল মাটি, এমনভাবে শাকের পাতায় লেপটে আছে, তো সেগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে ধুলে তবে গিয়ে পরিষ্কার হবে। তো ভাবলাম এই ফাঁকে যে মাছগুলো নিয়ে এসেছে সেগুলোকে একেবারে ধুয়ে ক্লিন করে নিই। আর আজকে দেখতেই পাচ্ছ বেশ খানিকটা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলোকে এই যে ধুয়ে তারপরে লবণ হলুদ লাগিয়ে মাছগুলোকে ভাজা করছি। তো মাছ নিয়ে আসার কারণ আছে, তো আমার শাশুড়ি মা বাড়িতে আসবেন, ননদি নিয়ে আসবে সাথে, তো সেই সূত্রে একটু বেশি করেই মাছ নিয়ে এসেছে। তবে আমি সবটা মাছ রান্না করছি না এখন আপাতত, ওই বেশ কিছুটা রান্না করছি। তারপরে যদি আসলে আবারও লাগে রান্না করার জন্য তখন রান্না করব। আর বাকিটা কিন্তু আমি ওই যে ফ্রিজে রাখার জন্য কৌটোর ভেতরে ভরে রেখে দিয়েছি।
আর কৌটোটা কিন্তু ওই যে সিঁড়ির ধাপে রয়েছে, এখনও অবধি আমি ফ্রিজে যাইনি। তার মধ্যে ভাবলাম যে না যাবো, একটা সময় হোক, আমি আগে এদিকের কাজটা কমপ্লিট করে নিই। ওই হাতে হাতে কিন্তু দিয়ে আসা যায়, তবে কি বলতো আমি ভাবছি যে না আমি আগে এই দিকটাকে এগিয়ে সামলে নিই, তারপরে না হয় ওদিকে যাব। তো সেই মতো ওই জন্য আমি কন্টেনারে ভরে রেখে দিয়েছি। এখন ওইদিকে মাছ ভাজা বসিয়ে আগে মাছের ঝোলের আলুটা কেটে নিই, আর মাছের ঝোলটা রান্না করব আলু আর টমেটো দিয়ে। দেখেই বুঝতে পারছো দুইজন তিনজন খাবো তো এতটা হয় না, যেহেতু আজকে বাড়িতে লোকজন আসবে তো সেই সূত্রে কিন্তু আমি একটু বেশি করেই রান্না করছি। আর ওদিকে দেখলে শাক কাটতে বসেও কিন্তু আমি বটিটাকে বসিয়ে দিয়ে উঠে চলে এলাম। চলে এলাম কেন, হঠাৎ করে মনে পড়েছে যে মাছটা তো উল্টাতে হবে। তো আমরা কিন্তু সংসারের কাজ এইভাবে সময় করে মেনটেন করে নিই। মনে হয় যেন আমরা একটা কাজই কিন্তু পরপর করে যাচ্ছি, তা কিন্তু না, আমরা একটা কাজ করতে করতে তারই মাঝে কিন্তু হাজার একটা সেরে নিই। তবে কি বলতো, সব সময় ফোন নিয়ে তো আর সব কাজ করা সম্ভব হয় না। ফোনটা এমনই একটা জিনিস, হয়তো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, ভিডিও পোস্ট করি, তো সেক্ষেত্রে না সব সময় না ফোনটা হাতে নিয়ে ঘোরা যায় না। কিছু কিছু এমন কাজও থাকে যেগুলো তোমাদের অগোচরেও করে ফেলি। তো সংসারে তো আর একটা কাজ না, সংসারে তো হাজার একটা কাজ। তবে তার মধ্য দিয়েও কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। দেখতেই পাচ্ছ এদিকে মাছ ভাজা হচ্ছে, ওদিকে শাকটা কিন্তু আমি পুরোটা কোচাতে পারিনি। এর মধ্যে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে দুধ, আর এনেই বলছে ওনাকে এক্ষুনি চা বানিয়ে দিতে হবে। বলো তো কেমন রাগ হয়, কিন্তু রাগ হলেও কিচ্ছু করার নেই, আমাকে তো বাধ্যতামূলক সংসারের দায়িত্ব কর্তব্য পালনের ক্ষেত্রে কাজটা করে দিতেই হবে। ভাতটা কিন্তু ফুটে ওঠেনি, তবে ওই যে সবে গোড় দেওয়া শুরু করেছে, তো এরই মাঝে তাকে আবার দেখো চা বানিয়ে দিতে হচ্ছে। মাছটা সবে ভাজা উঠালাম, আর একটা মাছ ওই যে দিলাম। আর এই যে যে মাছটা ছিল বেশ কিছু, আর দুধটা তো সবটা এখন বাড়াবো না, আর সবটা যে এখন জাল দেবো সে সময়টাও আমার নেই। তার জন্য কিন্তু এই যে দুধ, আর এবার ডিপে রাখবো মাছ, তো এগুলোকে এখন ফ্রোজেন করে দিলাম। আর ফ্রিজে কিন্তু তেমন বেশি কিছু কোনো কিছুই রাখা হয় না, যেহেতু আমাদের সবজি বাজার বলতে কি বাজারটা কাছাকাছি বলে না অনেক জিনিসই আমাদের নিয়ে আসা হয় না। কেন বলো তো, ওই যে টাটকা আনবো আর টাটকা খাবো, এই একটা ধাঁচ রয়ে গেছে যে। তবে কখন ওই যে সময় সুযোগ অনুযায়ী ব্যবহার করতে হয়। কোনো কোনো সময় দেখা গেল ফ্রিজে জায়গা থাকে না কোনো কিছু রাখার, আবার কখনো কখনো দেখা যায় যে ফ্রিজটা একেবারেই ফাঁকা পড়ে আছে। তো আজকে যেমনটা আর দেখো ফ্রিজে মাছটা রাখতে এসে দেখছি ফ্রিজের হাল একেবারে বেহাল। তবে কলিনি কিন্তু আমি আজ প্রথমবার ফ্রিজে ইউজ করলাম, কেননা বাবুরা এত পরিমাণে তাকে তেল চিপচিপে আর আঠালো করে রেখে দিয়েছে যে ওতে কলিনি না দিলে মোটামুটি আমি ফ্রিজটাকে ক্লিন করতে পারবো না। জানি যে ফ্রিজে কলিন দিতে নেই, তবুও আমি দিলাম আজকে বাধ্য হয়ে। কিছু কিছু এমন কাজ থাকে যে নিজেদের ইচ্ছা না থাকলেও কিন্তু করে ফেলতে হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে এর মাঝে তোমার দাদা ভাই এই যে সানফ্লাওয়ার অয়েল নিয়ে এসেছে, তো কিছুটা ছিল আর এই এক লিটারের বোতলে ওটা ফাঁকা হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এই সাদা বোতলের তেলটা দিয়েই কিন্তু আমি এখন রান্না করছি। যেহেতু তোমাদের দাদা ভাইয়ের কোলেস্ট্রল বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের তরকারিতে তেল, হলুদ, মশলা এগুলো কিন্তু অনেকটা আমি অ্যাভয়েড করে চলছি। সাদা ফ্যাকফ্যাকে তরকারি রান্না করছি, দেখে যেন তো একদমই ভালো লাগছে না। তবে সবসময় মুখের স্বাদে কিন্তু সবটা চলে না, কিছু কিছু সময় নিজেদের খেয়াল রেখেও কিন্তু সংসারটা চালিয়ে নিতে হয়। যার জন্য আমি সংসার করব তাকে যদি আমি ভালো রাখতে না পারি তবে কিসের সংসার? সংসারে তো নিয়মকানুন আছে, তবে তার মধ্য দিয়েও কিন্তু নিজেকে মোটিভেট রেখে প্রত্যেকটা সদস্যের খেয়াল রাখতে হবে। তাদের ভালো মন্দের খেয়াল তো অবশ্যই রাখতে হবে, তার আগে নিজের সংসারটাকে বাঁচিয়ে নিতে হবে। আর সংসার তো সং নিয়েই সার। সংসারে কিন্তু প্রতিটা মানুষ যে তোমার প্রিয় হবে আর প্রত্যেকটা মানুষ যে তোমার ভাষা বুঝবে, তোমার কথা বুঝবে তা কিন্তু একদমই নয়। কখনো কখনো তোমাকে ভালো মুডে থাকলেও কিন্তু সংসার মাঝে রেগে যেতে হয়, আবার কখনো কখনো রাগী থাকলেও কিন্তু এমন কাজ হয় যে তখন তোমার রেগে গিয়েও কিন্তু হাসতে বাধ্য হতে হয়। আর এমনটা কার কার সঙ্গে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, এই যে দেখো আমাদের সংস্কৃতি, এই যে এতটুকু কিন্তু আমার সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য আমি চেষ্টা করি। এই যে সামান্য পাখিটাও কিন্তু আমাকে সংসারে মোটিভেট করে, আমাকে কিন্তু প্রখর তেজ, বুদ্ধি সব কিছু সে শেয়ার করে। তাকে যদি আমি যথাযথ যত্নে না রাখি তাহলে সে কি আমাকে খেয়াল রাখবে?
সংসারও ঠিক এমনই, আমি যদি সংসারের খেয়াল রাখি তবে সংসারও ঠিক একটা সময় আমার খেয়াল রাখবে। ভগবানকে যেমন আমরা ভক্তিভরে পুজো দিই, সংসারটাকেও কিন্তু এই যে ভগবানের মতো করে যদি আমরা পুজো করি প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষকে, তো সেইভাবেই কিন্তু তাদেরকেও ভালো রাখা যায়। ভগবান কি সকলেই এক? আমরা বলি ভগবান সকলেই এক, একই রকম, কিন্তু না, তাদের তো আলাদা আলাদা নাম আছে না। তো মানুষও তো একই রকম হলে কী হবে, মানুষ, কিন্তু তাদেরও আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা গুণ আছে, আলাদা আলাদা ব্যবহার আছে। তো আমাদের কিন্তু সবটাই মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটা করতে হয়। তো যাই হোক, গত দিনের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই এর সাথে। তো কমেন্ট করেছিল জেসমিনের রান্নাঘর, ছবি মিউজিক ওয়ার্ল্ড আর আর ডেলি লাইফ থেকে রীতা বোন। সে লিখেছে যে আটা মাখতে মাখতে সে নাকি আমার ভিডিওটা দেখছে। তো thank you বোন এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর কমেন্ট করেছিল মৌমিতা বোন, সে কমেন্ট করেছিল যে আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ। তো সঠিক সময় এলে ঠিক তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে।
দেখিস আমার আগুনের কত উপরে যায়।
হুম, অনেক উপরে যায়।
বেশিক্ষণ জ্বলেনি। কতটা ফাটালাম আমরা কেউ।
তিনটে ফাটানো হয়ে গেল।
তিনটে, তিনটে না বেশি।
কটা ফাটিয়েছে?
আমি ফাটাইছি তিনটে, আর এ ফাটা এ ফাটাইছে চারটে,
হুম, ভালো কাজ করছো।
সাতটা ফাটাইছি।
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপরে গেছিলাম শ্বশুরমশাইয়ের জন্য একটু চা বানাতে। আর এরই ফাঁকে কিন্তু বাবুরা বাজিগুলো ফাটিয়েছে। ওই যে যে বাজিগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম ছাদের পরে রোদ্দুর দিত পুরো দিন গেলে, তো অবশেষে আজকে বাজিগুলো সব শেষ হলো। তারপরে ওদেরকে একটু বই নিয়ে বসিয়েছিলাম ফ্রেশ করে। আর এই যে এখন আমার শ্বশুরমশাই বাজার থেকে এনে দিয়েছে তিনজনের জন্য তিনটে কেক, তো ওদের দুজনের খাওয়া হয়ে গেছে আর আমারটা এই যে অবশেষে বাকি আছে। আর এই যে কি ক্যান্ডি এনে দিয়েছে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তো সেগুলোকে দেখো আবার কেকের পরে ছোটোবাবু সাজিয়ে নিয়েছে। তো বাচ্চারা কত রকমের দুষ্টুমি করতে পারে, ওদেরকে না দেখলে আর বোঝা যায় না। আবার লাইকও করছে। তবে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।